আমরা একটি সুন্দর বাংলাদেশ চাই।
আমরা রাস্তায় বেরিয়েছি, শত কিছুর পরও আমরা চেষ্টা করেছি আন্দোলনে যোগদান করার। তো সেভাবেই সে এত কষ্টের মানে পর আমরা 5 তারিখে স্বাধীনতা পেলাম, জানতে পারলাম যে স্বৈরাচার আমাদের দেশ থেকে বিদায় হয়েছে। অনুভূতিটা খুব সুন্দর ছিল, কিন্তু সেই সাথে মনটা খুবই খারাপ ছিল, কারণ আমাদের সাথে পড়ুয়া একজন সেদিনই সকালবেলা বাড়িতে না জানিয়ে সে আন্দোলনে যায় এবং তাকে এমনভাবে গুলি করা হয় যে তার বুকটা একদম ঝাঁঝরা করে দেওয়া হয়। তো আমাদের তখন ব্যাপারটা অনেকটা এরকম ছিল যে আমার বাবা মার টাকার গুলি আমার বুকে কেন ছোড়া হলো, অন্যায়টা আমার ছিল, মন খারাপ সবকিছুই ছিল, কিন্তু দিন শেষে একটা প্রাপ্তি ছিল, দেশটা তো স্বাধীন হলো, আগামী স্বপ্নটা আমরা এখন বুনতে শিখবো, সুন্দর একটা পৃথিবী আমরা এখন সাজাতে পারবো। সেটা ৭১-এ হোক, সেটা ২৪-এ হোক, কিন্তু সবাইকে সেই স্বাধীনতাটা পেতে হবে। সবাই যেন স্বাধীনতার স্বাদ উপভোগ করতে পারে, সবাই যেন তা গ্রহণ করতে পারে। ধনীর ছেলের জন্য এক নিয়ম, আমার ছেলের জন্য এক নিয়ম, দেশের সংবিধানে আইন একটা, সবাই সেই আইনের মধ্যেই পড়বে, দুজনের জন্য দুই আইন কখনো থাকবে না। সেটাই আমরা প্রত্যাশা করছি, একটা স্বাধীন বাংলাদেশ। স্বাধীন মানে নামে স্বাধীন না, কাজে কর্মে সব ক্ষেত্রে স্বাধীন। এখন নতুন কারিকুলামের যে ব্যাপারটা, ত্রিভুজ, চতুর্ভুজ, বৃত্ত, এইসব দিয়ে আমাদেরকে মানে মার্কিং করা হয়, কিন্তু পরিস্থিতি অনেকটা এরকম। আমার মনে হয় আগের কারিকুলামটাই ভালো ছিল, ওখানে আমরা কিছু শিখতে পারতাম। যেমন এখনকার যে কারিকুলামটা, আমাদের বর্তমান কারিকুলাম, আমাদের মূল্যায়ন পুরোটা সম্পূর্ণ হয়নি সবগুলো। 10টা মূল্যায়ন আমাদের ছিল, ওখান থেকে আমরা 4টা মূল্যায়ন দিয়েছি। 4টা মূল্যায়নে যে পরিস্থিতি দেখলাম, গত রাতেই প্রশ্ন ফাঁস হয়ে যাচ্ছে।
স্বাধীনতার নামে যে আমাদের স্বাধীনতা ছিল না, সেইটারই একটা অনুকরণ এখানে দেখানো হয়েছে। তাই এখানে দেখা হয়েছে যে এই যে আমাদের যে শহীদ মিনার দেখানো হয়েছে, যে কত শহীদদের প্রতীক হচ্ছে শহীদ মিনার প্রতীকী যে দেয়াল, সেই প্রতীকী।